ওকে
একটা একটা জিনিস দাও তোমাকে, বুঝলা? কালকে ওমি টিভিতে গেছিলাম। আরে কি অবস্থা আমার,
কি রে ভাই, ওয়ান বি সিক্স করতেছে নাকি এদিকে? ওই যে আরেক যাইতেছে পিছ থেকে।
একদম কই তিরিশের ড্যামেজ
এই পিছে ভাই দেখো।
নাইস।
পিছন থেকে আসলে কেমনে?
ভাই এটা ভিনসেনজো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা এটা ঠিক না ভাই, আমি পিছন থেকে মারি দিছি।
তোমার পিছন দিয়ে ঘুরে যাইতাছি, আমি তোমার পিছে পিছে
এ ভাই
এ
আসলাম।
হেড মারছি ভাই ভিনসেন্ট বাইরে।
ভিনসেনজো ছিল তোমার কাছে যে
ভিনসেন্টের মাল লিডার হেডশট লাগে না।
এই দেখো আবরু ভাই আমার লাইভে থাকলে বুঝতে পারবো কি হেডটা মারছি।
আচ্ছা, ইউজার দিকে হেডশট লাগে না ভাই, সেই
কি দিছিলাম একটা,
ও হেডশট
কার লাগছে ওরে।
এই ইউএমপি দাও নাকি?
ভিনসেন্ট।
আমি ইউএমপি ছাড়া খেলি না আমি এখন।
ইউএমপি দিলে পুরা রেডি।
ভাই ভাই ইউএমপি দিলে যাতা যাতে করে ভাই, এই জন্য নেই ভাই। অনেক
ভাই আমরা এম যাতায়াত করি না, যাই আমরা যাতায়াত করি না।
আমি আমি যাতাযাতি করি না, আমি হেড ছাড়া মারি না। তোমার সামনে আমি ডাইরেক্ট এম এ টু বির মতো কি কয় দুই বিজির মতোই চালাই, কিন্তু
অবরু ভাই কি লাইভে গেছো নাকি আমার?
ওই এই চ্যানেল লাইভ দেখো,
এই আমি আমারও পাঠাও, আমিও যাই।
সমস্যা নেই, পরের ম্যাচে দিয়ে দেবো নি আমি।
এটা তো লাইভ দেখাইতাছে না। এই মেয়ে লাইভ তো
আমি আমার ছোট চ্যানেল, আমার বাইরেরটা এখন লইতাম না চ্যানেল, বাইরের চ্যানেলে পরে যাবো, বিকালের দিকে বা রাতের দিকে যাবো।
ভাই ভাই তোমার ই ইউটিউবে লাইভ করা লাগবে না, তুমি পাবলিক লাইভেই লাইভ করো।
যেটা লিঙ্ক এটা না।
একে তো এখানে কি ল্যাগটা দিতেছে আমার।
ওর সকাল সকাল এসে মার খাচ্ছি।
ও নাইস।
ভাই এটা হইব না ভাই, যে ল্যাগটা দিতেছে আমার।
আমি তো লাইভ করতেছি নর্মাল পিসি, তারপর তো আমার এমন লাগ দিতেছে না।
ভাই তোমরা তো লাইভ করতেছো, কিন্তু আমি তো ফোনে খেলতেছি, বুঝো না।
আচ্ছা আমার পাশে জেনিত এটা কেডায়?
ভাই Hello hello
hello,
হুম
দুইশো সত্তর।
হ্যালো,
আমার পাশে এটা কেডায় জেনিত?
এই যে এমন যে ও আমি আর ভিনসেন্ট ভাই, আমি হচ্ছে সামনে অপোনেন্টে ভিনসেন্ট যাইব না।
আমি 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 ওয়ান
ওই আনো আনো
নাম পুলিশ ভাই।
আচ্ছা, আমরা কি দুইটা পিসি প্লে করে গেছি?
আর হ মিয়া, আমি বলছি ভিনসেন্ট তোমার সামনে, এখন না নাম খেয়াল করছি কি রে ভিনসেন্ট যদি আমার সাইডে।
আরে তাই তুমি হার্ট ফিরে গেছে।
এমনিতে আমি আমি ইএমপি ছাড়া খেলা হারি না, কি বেশি জানো।
ভাই
এই তোমরা ম্যাচ ব্যাক দাও,
চান্দুটা কেডায় আমার সামনে?
ম্যাচ ব্যাক দিয়া দাও।
এই ভাই লাগছে তো, মরে নাকি?
দিছে হেডশট ব্যাক গেছে গেমিং।
আমি ভাই এইসব কি ভাই?
ডাব্লিউটিএফ ফুচকা মাইরির।
ভাই উপরে দেখতে পারে।
কি রে ভাই কয়জন?
একটা প্লেয়ার কই?
সবগুলো এক লগে চিল্লাই দিতেছে।
এই সার্ভারে আমি সেই লোফি জিনিসটা আছে না, এটা একদম সেরা জিনিস।
ভাই কয়জন ভাই? ভাই একটু একটু রহম কর আমার,
নাইস
ভাই একটু রহম কর ভাই, একটু রহম কর
ভাই, পুরো অত্যাচার হইতাছে উপরে।
ভাই। উপর দিয়ে অত্যাচার, নিচ দিয়ে অত্যাচার, কয়দিক দিয়ে অত্যাচার করবো
মিশন যায় পরে তুমি ছেড়ে যাবে নাকি আমি ছেড়ে যাবো?
যাইও একজন গেলেই চলছে, ও অপোনেন্ট হইলেই চলছে।
ভাই? ভাই মোবাইল প্লেয়ারে একটু রহম কর, মোবাইল প্লেয়ারের উপর রহম।
ভাই এলিয়েনের থাকতে আমার লগে এরকম অবস্থা হইতো, আমি মোবাইল দেওয়া গেলে পিসি কাস্টম খেলতে যেতাম, আই একলা বাগে দিতে পাই। আরে এমনি গুইসা মতো আমারে এলিয়েন জিনে ওবিএ তারপর নাইমে
আমার মারে ইয়া এই যে বেনসন যার জাবেদ মিল্লা মারে আর কি জাবেদ তো দুইটা আমি যদি পাই তাহলে তো মাইরা মারাই মুত মারে, কিছু পয়সাই না খেলে খেলা করে
জায়দ ভাই তো পিটাই আমি, জায়দ ভাই পাইলেই মোর পাইলেই মোর যে মন চায় জায়দ ভাই নক্কা তাইলেই মোর ম্যাচ হারি বা জিতি। আই কি ভয় দিল আমারে।
ইয়ো
ফাইনালি ফাইনালি আমার এটা দিয়ে
বয়সে বয়সে একটা কিল খাই পাইছে ওরা, মারো। অক্সিজেন তো জীবন,
কি লাগে
নাইস লাগলে।
অক্সিজেন জীবন হাতে বসে শিশির ভাইয়ের
আর আমি আমি আইতেছি ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও, আসছি ভাই।
দেওয়া মুখের ভিতরটা।
আরে
না হাত
ভিনসেনজো ভাইয়ের গেম প্লে দেখছি ভালো আছে ভিনসেনজো ভাই।
মিয়া, তোমার আমি কি সুযোগ দিতে মারতে তো না, ঠিক।
ভাই ভাই তো সামিউল ভাই কই গেল? সামিউল ভাই আইলে ভালো হইতো আরো।
ও ভাই কোন জায়গায় থেকে পাচ্ছে রে?
ভিনসেন্ট ভাই একটা ওয়ান বি টু কি হবে?
মনে হয় না।
এই যে এনে চান্দিসে
একটা হেড লাগলে, একটা হেড লাগলে
ওই শেষ।
আরে
আরেকটা বট, আরেকটা বট, এটার এত টেনশন নেই, এটা না মাতালে ভিনসেন্ট ভাই
টিচার টিচার প্লাস্টিক
ভাই আমি সামনে ভাই।
এটাই তো মানে এটা।
ভাই কি রে একটা এম লাগে না, এত রিকোয়েল ভাই।
খাওয়াই চলেছে না।
পিছনে কেমনে এ ভাই, এ পিছনে কেমনে ভাই? কোন দিক দিয়ে যে গ্লোয়াল লাগতেছে কেমনে কি
এই ভাই ইজি শটটা দিতে পারলাম না কি?
আরে দেই আমারও
নাইস।
ওয়াও ভাই, ভাই আমার কেউ সেন্সি দে ভাই, সেন্সি দে কেউ।
ও
অবর ভাই ওই ওরে ফাইলটা দাও তো।
হ্যাঁ চলো, তোমার নানের দোয়ান তোমার ফাইল দিতেছি।
পেট ফেল। এ অভ্র ভাই, অভ্র ভাই, অভ্র ভাই মিয়া একটু
করছি ফাইনালি। ভাই কারে দিতেছো ফাইল? কি ফাইল ভাই ওটা?
হ্যাঁ, ওইটা ওইটা মনে করে একবার লাগাইলে তোমার তোমার আইডি যাইবই লগে, তোমার আরো যা আইডি লগিং আছে ওইটাও যাইবো গা।
তোমারে দিব, তোমারে দিব, তোমারে দিব। অভ্র ভাই ইয়া ভিনসেন্ট ভাই যাও, মারো মারো, দুজনে একলা মারো।
জানি ভাই, একের কথা কইতেছো ভাই। আমার সেন্সি
না তুমি কি লাগে আনবেন, কি লাগে আনবেন, মোবাইলে লাগে
একটা উপরে একটা নিচে, এটা কি?
মোবাইলে লাগে দাম, কি লাগে আনবেন।
এ হারাম কি রে ভাই, এ শিশির ভাই কই? শিশির ভাই একটা
কে এটা?
আমি কালকে আবার এই
ভাই আমারে, ভাই আমারে দুইজনের মাঝখানে ফেলাইছে।
এটা কে?
এটা আমি
আসো আসো।
মিয়া এত লাগে দুজনে মারতে মিয়া কাহিনী।
ভাই, আমি এখন টুকটাক
আরে
কি রে ভাই, কই থেকে মারলে
আরে এটা সেই শট ছিল কিন্তু লাগলো না।
মারো ভিনসেন্ট ভাই, মারো
ভাই? আমার কিবোর্ড আর মাউস কিনে দেখি
মারো।
প্র্যাকটিস আছে, সমস্যা নাই।
ভাই।
এই মারতে এত লাগে নাহলে কি আমি মেরে দিব?
আরে খাও মিয়া, বাইরে না মিয়া প্যাকেট।
এ শিশির ভাই বেরোয় যাও
আমি কিন্তু বিতিগিরি শুরু করলে ভালো হতো না।
ভাই।
ভিনসেন্ট ভাই মারবা নাকি আমি বিতিগিরি শুরু করবো?
ভাই দাঁড়া, আমার লাগাই লাগবে আমার মনে হয় হ্যাক লাগাচ্ছে, হ্যাক
ওই ইউএমপি দাও, আমি এগুলো দেখা হারি না।
সস্তা ব্যানার, সস্তা ব্যানার লাগবে।
কি কর শিশির ভাই? এই ভিনসেন্ট ভাই একটু বউ, আমি যাই এবার একটু ফাইজলামি করতে।
অভ্র ভাই আরে পাঠাও তো। আচ্ছা
ভাই। আহো ফাইট এখন।
তুমি ভাই একটু বিনোদন লও,
আহ, আহ, জীবন দেবে তোরা জান্নানের দেবে, হ্যাঁ আমি ফাইল দিব এটি বাস।
যাও, আমি এদিকে বই। দাঁড়াও, আমি একটা ভিউ পয়েন্ট নিয়ে মুঝে দিক থেকে অভ্র ভাই দেখতে পারে।
তুমি একবার উপরিটা যাও গা, উপরিটা যাও।
ভাই ওই দিক দিয়ে আবার, ওই দিক থেকে আবার মাইরে দিও না। এই এই
না না, ওই দিক থেকে মারবো না, hexed ভাই মারবো।
সমস্যা হলো আমাদের শিশির ভাই
বেশি না, আমি সব চলে দুই তিন সেকেন্ড বাসুন, তারপর যা মরে যাম গা।
এদিকে সমস্যা হলো শিশির ভাই দাঁড়িয়ে আছে এদিকে।
আরে নাচি
কই গেছো? দাঁড়ায় আছো কেন ভাই? ফাটিয়ে দিন ভাই।
কই মিয়া মাঝখানে তাতে ভিনসেন্ট ভাই উপরিটা যাবো।
এক্স ওয়াইটা একটু দেখলাম।
মাঠে তো আইতাছি, আমার এই কাম করতেছে না, ফোন কাম করতেছে না, ফিঙ্গার স্লিভের লগে প্রবলেম হইলো।
আহা, তেল লাগাও, তেল লাগাও, সরিষার তেল।
হ্যাঁ দাঁড়াও, তেলই লাগাইতে গেছিলাম।
কই মিয়া তোরা কই ভয় কথা শিশি ভাই কোনতে আবার চিপা দে আমারে।
দেখ দাঁড়াও, উপর এ উপর দিয়ে আবার, উপর দিয়ে আবার মায়ের,
ওপি ওপি ওপি
না না না, মারবো না উপর দিয়ে। তোমরা খেলো, আমি শুধু ফাইটটা দেখবো।
উপর দিয়ে আবার কি মারে? পাউডার লাগে,
সেই সেই ভিউ, সেই ভিউ।
পাউডার লাগাইতে দাও ভাই।
পাউডার লাগিয়ে গেছে বলে।
ও ভাই লাগাইতে দিছি না। একে তো পিসি প্লেয়ার আর ফোন প্লেয়ার চলতেছে তো লাগানোই লাগে।
সামনে দুটি ফোন না?
না পিসি।
না না
আমি
হুম।
আমি বট।
আমি সিঙ্গেল Phone player.
আচ্ছা।
কি রে ভাই,
ও
পিসি প্লেয়ার আছে?
একজন গুনতে ভাই, আমি বলছি শিশি ভাই আছে।
একটা শেষ, শেষ।
না সত্যি আমি খেয়াল করি নাই কাই আরে এইচপি রে। জিনেত আমি শিশি ভাইয়ের লগে ফাইজন করতেছিলাম।
ট্রেজার দিয়ে উপর দিয়ে
আর একটা কই?
ট্রেজার ট্রেজার দিয়ে উপর দিয়ে ফাইট হেড মারছি।
টোকা টোকা খালি টোকাতে থাকা করতেছি না ভিনসেন্ট ভাই।
বুঝেছেন?
না আমি সেন্সই ঠিক করতে পারলাম না এখনো গোড়ার মাথা।
ওই মুহের ভিতরে ডাইরেক্ট মুহের ভিতরে দোষটা সহজ হইছে।
পাঁচশো টাকা দাও, সেন্সিটিভ করে দিতেছি এখনই।
তোমার তো মিয়া টাকা ছাড়া।
এ ভাই, ফেক ড্যামেজ গুলো যে এত ইয়া লাগে।
ভিনসেন্ট ভাই একটা চ্যালেঞ্জ, গুইসায় মারো,
ভাই জীবনও পারবো না,
এই না,
গুইসায় মারো।
গুলো ফালাই দিলি, গুলো ফালাই দিলি।
জীবনও পারবো না, আমার অটো লাগে।
ওরা ভাগতাছে।
ভাই কই দিকা কই দিকা ভাগতেছি না মার।
কালকে শোনো শোনো, কালকে একটা প্লেয়ার আসছিল না, নাম হলো তোমার এই জেন বড়, কি ওর কি ধরা পড়ছে হ্যাক?
আরে হওয়া ধরা পড়ছে।
আমি তো জানতাম ও
কেডা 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 কেডা?
জেন বর জেন বর।
জেনবর জেনবর। এই এই উপরে দাও, উপরে দাও, আমি উপরে থাকলে ইজি।
দৌড়ো লাগে না।
গুইসা মারো, এখন গুইসা মারো, এখন গুইসা মারতে সহজ দিব।
আরে আমার এইচপি নাই।
ভাই
এই আয়ো।
এ নাই।
একটা রাউন্ড ফালতু হয়ে গেল।
তাই শোনো শোনো, পরের ম্যাচ দুইজনে খেলুন, জাস্ট ইউএমপিটা দিবে,
আচ্ছা,
আচ্ছা যাও।
কারণ আমি
যাইতে যেতে পারো বুঝছো, ঠিক আছে, যাইতে যেতে
আমার এদিক দিয়ে ইএমপি হেডশট রেটটা দেখো।
আরে যাই হইলো হইলো, তোমরা তোমরাও নিয়ে এসো, সমস্যা নাই। কারণ হচ্ছে আমার সেন্স একদম খারাপ হয়ে গেছে।
তা ম্যাচটা তাড়াতাড়ি শেষ করে ভিনসেন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ করি।
বাহ, মাত্র এক রাউন্ড দিতে
এই যে শুধু শুধু এই অপরবারের ফালতু বিয়ার কারণে ম্যাচটা হারলাম, মানে রাউন্ডটা হারলাম।
এই আমি কি করছি? আমি কি চ্যালেঞ্জ দিছি নি কাউরে? চ্যালেঞ্জ তো hexed ভাই, আমি দেই নাই,
তোমার মেয়ে এইসব ফাল- ফালতু চ্যালেঞ্জ দিয়া তুমি গান চ্যালেঞ্জ দিবা, কি কুইশন কুইশন দাও।
আমি দেই নাই। দা অনলি ডেজার্ট ছিল, only desert, only desert,
ডেজার্ট দিয়ে।
আচ্ছা ডেজার্ট, আচ্ছা ডেজার্ট খেলবো
only desert.
হ ভাই হ, ল্যাগ দিতেছে আর ডেজার্টে
আমার হেড লাগে না।
কি ল্যাগটা দিতেছে ভাই।
কি রে ভাই,
এফপিএস
এ লাগছে লাগছে লাগছে, মরে নাই।
এফপিএস না আমার লাগেই না ফেক ড্যামেজ এটা।
হ্যাকার হ্যাকার ভাই, মরে না
এফপিএস প্রচুর কম দিতেছে ভাই, এখন ঠিক আছে।
ভাইয়া। আইসে নাকি কেউ দেখো তো।
ভাই।
আমি গেম খেলাম না, ধরো গাড়ি।
আমার আমার সামনে কেরা ভাই? প্যাকেতে বারো ভাই, একটু প্যাকেতে বারো ভাই, কষ্ট কর।
ভাই হ ভাই ভাই ল্যাগ দিতেছে ভাই।
কেমনি
এ গুইসা গুইসা এ গুইসাম ভিনসেন্ট ভাই, গুইসাম গুইসাম।
তাহলে তুমি ডিসকর্ড যেটা গেম খেলো।
ওই যে ওই যে ওই যে
ডিসকর্ড থেকে ভাগলে তো সমস্যা ভাই, আমি তো হোস্ট ভাই।
এ খাইছে, একটা একটা খাইছে, একটা খাইছে।
হ্যাঁ, এটা তুমি কিসে তুলছো মিয়া?
উ উ উ
কোন যেটা কি?
কি রে ভাই, একটা
উ উ উ উ উ উ গুইসা গুইসা
ও ভাই
আয়া গুইসা
হ্যাঁ, এই শটগুলো আমার একটাও লাগে না।
মিয়া।
ভাই একটা শট লাগুক ভাই, মান
এক্স এক্স ওয়াই কত তোমার?
কার
কার?
এই যে ভিনসেন্ট ভাই। Hello।
Mic off, mic off Vincent ভাইয়ের।
আচ্ছা, তোমার আহ, তোমার কি এক্স ওয়াই কত?
এই আবার ভাই, আবার ভাই, আবার চ্যালেঞ্জ, আবার দাও।
এবার উঠপিকার উঠপিকার উঠপিকার।
পিকার
ধরো মিয়া,
ভাই উড পিকার দিয়ে দূরের থেকে মারা যাব ভাই, সস্তা চ্যানেল।
আমার কোনো দূরে কাছে লাগে না, পাইলি।
ইউএসপি দিয়ে মারতে হবে। ইউএসপি ইউএসপি দিয়ে মারতে হবে, ইউএসপি দিয়ে।
আরে জানি। আচ্ছা শোনো শোনো, তোমার এই
ধর মিয়া।
ইউএসপি না, ইউএসপি।
hexed ভাই, এই এক্স ওয়াই কত তোমার?
কও। দা আমি ব্যাক করে কইতাছি এক মিনিট।
আমার একদম মাথার ওখানে যায়, বাট ওখানে যায় এম স্টাক হয়ে যায়, মানে উপরে ওঠে না নিচে।
দা আমি এক হয় না, ওয়েট দেখাইতাছি। কই গেল?
দাঁড়া ভাই, উপরটা মারতে দাও আরে।
এক্স হচ্ছে three point three one, Y হচ্ছে যা ওয়ান পয়েন্ট নাইন নাইন।
ওয়াই এত বেশি?
হ্যালো hexed ভাই, উপরে দাও।
এ ভাই, এ ভাই, আমি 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 কিন্তু বিতে গিয়ে শুকিয়ে দিম, আমি কিন্তু ওয়ালে বিতে গিয়ে শুকিয়ে দিম।
আরে আরে মজা করতেছি ভাই, আরে আর মজা করতে আইছিস ভাই। ওরে ভাই ল্যাগ মারাইছে ভাই।
hexed ভাই মারো। পিছে থেকে কেউ না এলি ভাই।
আপনি কই ভাই, এরে করতেছে ভাই, ল্যাগ মারতেছে ভাই, ল্যাগ ভাই। hexed ভাই আসছে ভাই, পিসি ভাই
আচ্ছা আরেকজন কই?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, যে উপরে মারলে কি মাটিতে মারলে না হয় বুঝলাম যে দোলা উড়ে, গোলায় গোলায় পড়লে পানিতে গেলে দোলা উড়বো।
ওটা ভাই গ্লোয়াল হ্যাকার বুঝছো?
যেটা মনে হয় বাংলা হয়,
ওই লিখা করতে পারে, লিখা করতে।
যেটা মনে হয় বাংলা হয়।
এসে পড়ছি।
ভাই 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 আমার দিকে আইস না ভাই, এত জোর আমার পিসি প্লেয়ার ভাই। এই যে এই যে ভিনসেন্ট ভাই, এই যে এই যে এই যে চাচা চাচা আহো,
চাচা চাচা
হয়তো এই শট একটাও লাগে না, আমি শট খাই যাই।
আমার আয়ো
চাচা চাচা
হ্যাঁ?
আমার আইস না, আমার আইস না, আমার আসা বন্ধ করে দাও।
চাচা।
ভাইয়া
ইয়া কত? জেনা তোমার সেন্সি কত মানে গেমের?
তা আমি ম্যাচটা শেষ করে তারপরে
নাইস।
একশো একশো পঁচানব্বই সামথিং।
জেনারেল? আরে তোমার না, তোমার না, তোমার না।
হুম কিসে রে কিসে ভাই দেখে
কার আমার
হ্যাঁ হ্যাঁ hexed ভাই।
তা ওয়েট, ম্যাচটা দা সেটিংসে যা কইতাছে, আমার খেয়াল নেই কা।
ভাই, ভিনসেন্ট ভাই সেই একটা আফ্রিকা
আমার তোমার ইন ম্যাচ সেন্সিটিভিটি জেনারেল এগারো, রেড ডট পঁচিশ, ফোর এক্স স্কোপ সাতাশি।
ক্লাস। কিরে ভাই, কিরে ভাই,
এটা আমার ইয়া করেছে, বাইক হইতেছে সব কিছু।
আচ্ছা,
তারপরে সেটিংসে যায় তোমার কি মাউসে কি
এগারো।
hexed ভাই আমার ভাই
রেটেড কত?
পঁচিশ।
hexed ভাই আমার টিমে আসো, আমার কাছে আসো, আমার পাশে আসো hexed ভাই। এমপি লাগবে না, দিতেছি।
বেটা আমি একটা ইয়া শিশির ভাই, আমি
অক্সিস ভাই ওই সাইডে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার একটা টুইক্স দিতাছি, এই টুইক্সটা একটু লাগাও।
আর কেউ আসবা ভাই? আর কেউ ভাই যদি আর কেউ আসতে চাও আর চলে আসো।
আচ্ছা বলো তো।
তোমার আইডিতে আমি কপি পেস্ট করে দিতাছি।
ভিসিতে, ভিসিতে ডিসকর্ডে ভিসিতে আইপি এবং পাস দেওয়া আছে, তো কেউই তো নাই, যাও।
মেসেজ
এ ভিনসেন্ট স্কোয়াড ওপেন করো।
ওই তো তোমার
একটা টুইক্স দিছি, এরা লাগাই খেলো, তোমার রিকল অনেক কইমা যাবে ইউএমপির, প্লাস শর্টও লাগবো ভালো।
রিকো যে কোনো জিনিসের রিকোয়ালই অনেক বেশি রিকোয়াল।
না তুমি এটা লাগাই দেখো।
দেখতেছি।
ভাই ওরা ওরা আমারে দাও না ভাই, ওরা আমারে দাও, ওরা আমার জন্য বেস্ট হইব।
ওটা কি কপি হয় না কেন? কপি পেস্ট।
এ এ Vincent only UMP, only UMP, সব বাদ। আরে ইউএমপি।
ইএমপি আমি এম এইটিন এম এইটিন free দিতেছি, বুঝো না? এমপি লোকে এম এইটিন।
আরে রে, আমাদের একটা ইয়া ছিল, পোলা আসলো, নাম হচ্ছে পারভেজ। হয় স্নাইপার দা হেডশট মারে উঠতে মতো।
হ্যাঁ যাই ভাই, যাই ভাই বিলাই।
না না, যাবেন না, যাবেন না। ইয়া এসে এসে ইয়া পারভেজ আসলে ওই পোলা হচ্ছে পারভেজ, সাবার থাকতো পোলা।
hexed ভাই লাগে ভাই, হেড মানে ই র্যাঙ্ক দেয় এতগুলো আর লাগাইলে তোমার না। কি রে ভাই পিছনে
এমনি আপডেট করো। দুই এক লগে খেলা মারছে, খেলা মারছে।
কি রে ভাই আমার এ লাগাইছি তো আমি।
ওকে।
তো এটা আমার টুইস্টটা আমি চেঞ্জ করে দিতে দাও একটু, আমার একটা টুইক্স আছে।
দাঁড়া, তোমার ওটা বসাইতেছি, কিন্তু কপি হয় না। হ্যাঁ বুঝলাম, পেস্ট হয় না।
ভাই এই যে ইউএমপি পাইছি লাগে না আমার।
পেস্ট না tweaks eight zero eight seven এইটই তো আমার টুইক্স, তা আবার দেখে দিই। ফোর জিরো ডাবল সিক্স এটাই তো আমার টুইক্স।
ভাই কয়জন ভাই? ওয়াও ওয়াও জানলা লাগে।
টু টু
হুম,
কিসে ভাই? ওরে সেই যাতা
এটা বলে জাতা।
ভাই, ডাবল ডাবল গুলি শোনা গেছে ভাই এমনি।
কি কও?
সত্যি
আচ্ছা
আর হ মিয়া, আমার তো কি ডাউন গুলি শোনা গেছে।
জানি না, যাই হোক।
ডাবল
টু টু এক্স বইছে, টু এক্স বইছে শিশু ভাই।
আমি
আচ্ছা, এই তো
ভাই, হাত গরম করার নিনজা টেকনিক কোন? এত এত ঠান্ডায় হাত গরম গরম
তা পিছিয়ে খেলা তো হাত কেমন তোমার ঠান্ডা হয়।
ভাই। পিসি পিসি নাই, কিবোর্ড মাউসই নাই, তাহলে তো ফোনই কানেক্ট করে লইতাম।
আরে
কিবোর্ড মাউস
শিশির ভাই
আমার তো আছে, লাগবো দিমু অনলাইনে
হ্যাঁ
হ্যাঁ
ইয়া দেহ,
পাঠাই দিমু।
দিয়ে দাও।
ইয়া ফায়ার কা দেহ, রিকল দেহ।
হ্যাঁ পাড়ায় দাও ভাই, টাকা দাও।
তারা দেখতেছি, আগে আমরা এটা সেট করি।
টাকা টাকা লয়ে
আমার পিসিটা দিয়ে দেও হবে,
Eight zero seven four double.
কি
আমার পিসির এগুলো হবে।
পিসির গুলো বলতে জানি না, হইতেও পারে না হইতে পারে।
হ্যাঁ হয়ে বেটার।
পিসি কি কি ম্যাচ কি করে ভালো।
এই এই এসপি শেষ, পিছনে ভাই এসপি শেষ।
ও ভাই ও ভাই, সেই ল্যাগ ভাই, এত ল্যাগ কেন? চার্জ কম দেখে নাকি অন্য কিছু?
ওই কি আম্মা সরো। ও বাইরে কি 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 এমনি।
ডিসকর্ডে এফপিএস কমায় দেন,
আরে না ঠিকই আছে, এফপিএস কমাইবো ফোর্টি টু কে তে তো না।
এ মা কই মারো?
ওই ওই তোমার টুইক্সে তো আমার ডিসপ্লে ঘুরে না, মাউসে ঘুরে না।
তাহলে ল্যাগ দিবে না।
হ্যাঁ ভাই লিটলে আমি আমার টু এক্স
দাঁড়া
বেরোইছে আর বেরোইছে আর হেল বেরোইছে আর তাস খেলে হেল।
দিয়ে ইচ্ছা মতো খেলতেছি। আচ্ছা আচ্ছা, তোমার ইয়া কত, এক্স আর ওয়াই কত, মানে মাউস সেন্সিটিভিটি কত?
মাউস সেন্সিটিভিটি এক হাজার।
হ্যাঁ
এক হাজার নাকি one ten point zero zero নাকি?
না না মাউসের সেন্সিটিভিটি যেটা ওইটা হলো ইয়ে তোমার এক হাজার, আর হচ্ছে মাউস সেন্সিটিভ এক্স হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ফাইভ, আর ওয়াই কমাইছি, ওয়াই কত দেবো
আমার হইছে এক্স হইছে three point three one, Y হইছে ওয়ান পয়েন্ট নাইন নাইন, মাউসের সেন্সিটিভিটি ছয়শো, আর জেনারেল তো কইলামই কত, বারো পঁচিশ আট আটাত্তর
দেখি, ওয়াই বাড়াই দিই।
বারো পঁচিশ আটাত্তর। ভাই সব পিসের সেন্সই তো একই ভাই।
আরে না বুঝলাম
না না, পিসি আলাদা আছে, প্রসেসর আছে, প্রসেসর আলাদা, সবকিছু আলাদা।
না বুঝাইলে
তেতাল্লিশ
এক কথা দেখো।
বুঝতে পারবো।
তেতাল্লিশ খাওয়া বড় ভাই,
হ ভাই হ হ হ হ হ ভাই হ। এদিকে পিছে ধরো সেই মারতেছি।
ওই সাতষট্টি খাওয়া ডাউন।
ভাই দাঁড়া তো ভাই, আমি একটু ই চালাই, একশো আটানব্বই লাগাইতেছি সেন্সি। ওরে সেরা
I think এখন ঠিক হবে।
এখন চলতে পারে। দেখি হাত ঠান্ডা হয়ে গেছে ভাই, কি করা যায় বলেন, পরামর্শ দেন।
হাত গরম হয়ে গেছে, চূড়ার ভিতরে যা দশ মিনিট রায় হোক বা একবার চিরকালের জন্য গরম হয়ে যাবো।
হাত গরম, হাত গরম হইলে আবার আবার গরম করবো কেন? হাত যদি গরমই হয়।
ভাই আমার গুলোয়া লট লাগে, কারণ আমি স্মার্ট থ্রো অন করে রাখছি।
দা একটু তোমার মোবাইল অ্যাপ পিসে মোবাইলটা একটু ল্যাগ খাওয়ায়, দাঁড়াও।
ভাই খাওয়াই খাওয়াই না, খাওয়াই না, খাওয়াই না।
ল্যাগ দিতেছে
হালকা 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 ভাই হইছে ভাই, আর দিও না ভাই। এতে তো ডিসকর্ডে লাগানো আছে, ডিসকর্ড লাগানো আছে পিছনে। ভাই বিগ ফ্যান ভাই hexed ভাই।
কি শিশু ভাই, এখন হয় নাই কি?
আরে ওটা তো তোমার আমার স্ক্রিনে ঘুরে না।
এমিয়া
আরে মার লাগে মেয়ের বেরোইছে সবাই বেরোইছে, কি এটা কি কম ছি free খেলি লইতেছে পলাই খালি।
ভাই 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 দাঁড়ায় আছো কেন?
আইতাছে পোলায় কইলো না।
শুনি নাই ভাই, সরি ভাই।
তা তোমার লাগে একটু প্রীতি করি।
মাইরা মাইরা সরি।
আমার লাইভ চলতেছে দেখে আমি এফপিএস কম দিতেছে
আর আমি ভিসিতে বসে আছি দেখা, আর হচ্ছে চার্জ কম দেখে এফপিএস কম।
ভাই। আমি এই স্ট্রিমে জিটিএ ফাইভ ডাউনলোড করতেছি, ওই বেশ চলতেছে, ডিসকো চলতেছে, ক্রোমে লাইভ চলতেছে, ক্রোমে গান চলতেছে, স্পটিফাই।
হ্যাঁ আমার আমি একটা সেকেন্ড
ভাই গান তো আমাদেরও শোনো ভাই।
আমি আবার ইয়া হিটম্যান খেলতেছি, হিটম্যান মিনিস করে রাখছি, হিটম্যান এভলিউশন।
আমি খেলতেছিলাম ওই যে ফায়ার মিট, ওই গেমটা খেলছি কালকে, নামাইছি দুই দিন ধরে। এখন আজকে তোমার খেলতে গেছি, মানে হয় না।
কিরে ভাই ভিনসেন্সো ভাইকে আমাদের hexed ভাই এত ভালো মারতেছে কেন? কিরে ভাই শিশির ভাই আপনি কোথায় আছেন?
মারিও না মারিও না।
আচ্ছা মারতেছি না।
এই আমার কার
আমরা তাইলে মুভমেন্ট দেখাইতেছি, আমরা তাইলে মুভমেন্ট দেখাই সব করি।
মুভমেন্ট
এই আমার কার্সর লক হয় না কে?
এফ ওয়ান দিয়ে লক করো।
হয় না,
হ্যাঁ
লক হয় না কে?
তোমার পিছিয়ে গান দেখে।
এখন সেট করো, এখন সেট করো।
এখন তো সেট ছিল আগে।
এখন কাইটা দিছো হয়তো বলে, এখন সেট করো।
হ্যাঁ
শর্টকাট এই যে,
ভাই হইছে ভাই, জোন আইতাছে ভাই। ও hexed ভাই সরি মানে
আচ্ছা এফ ওয়ান কিসে সেট করবো আমি? হ্যাঁ
মাউসে ক্রস ইয়ারে। আর তোমার স্ক্রিন শেয়ার দাও, তোমার স্ক্রিন শেয়ার দাও শিশির ভাই।
ধুর, দিতেছি দাঁড়াও।
হ্যাঁ দিয়ে
क्या क्या हो रहा है मेरे साथ।
ভাই জলদি করো ভাই, ই জোন আইতাছে
মারো তুমি, তুমি মারো।
ভাই, ল্যাগ দিতেছে ভাই।
হ্যাঁ শিশির আহমেদ।
ইয়াতে যাও, কি ম্যাপিং এ যাও, কি ম্যাপিং এ, কি ম্যাপিং
ওয়াও
কি ম্যাপিং এ যাও?
এ।
লাখ ভাই মারছি
এটাই তো না।
মেরে না।
আরে না, কি ম্যাপিং এ যাইবা?
হ্যাঁ যাও সেটিংসে যাও, কাস্টম।
হ্যাঁ, কি ম্যাপিং ঢুকো, এ কন্ট্রোল সেটিং এ ঢুকো, কন্ট্রোলে।
ও
তারপরে ইয়াতে যাও, মাউসে।
সেট করাই তো আছে, সেট তো করাই আছে।
হ্যাঁ বাট হচ্ছে না।
যাও ওইটার ভিতরে আবার যাও, ওইটার ভিতরে আবার যাও, ওইটার ভিতরে আবার টিপ দাও। ডান সাইডে, ডান সাইডে এটা না, ও হয় এটাতে টিপ দাও।
হ্যাঁ
এটা এফ ওয়ান।
এটা এফ ওয়ান কাটতে আবার এফ ওয়ান দাও। প্রথমে এফ টু দাও, তারপর এফ ওয়ান দাও।
তারপর কারো আবার এফ ওয়ান দাও, অন্য সেভ দাও, অন্য দাও,
হয় না।
নাকি রিপিটে বিতে দেওয়া লেছো নাকি?
না না কিচ্ছু করি নাই আমি, সেন্সি পাই তোমার ওই যে টুইক্স দিতে যাই এটা বারোটা যাবে।
যেহেতু টুইক্সের জায়গায়।
আচ্ছা এটা কাইটা আবার আনো, এটা কাইটা আবার আনো, যাও এটা কাটো।
ভাই ভাই যে ল্যাগ দিতেছে হ্যাঁ।
আরে আমার আমি খেয়াল করে দিছে।
ভাই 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 ল্যাগ ভাই ল্যাগ পরেবার ভাই। ভাই ল্যাগ পড়াইতেছে নাকি ল্যাগ হইতেছে? হইতেছে।
এখন নিছে
এখন এসে এখন এসে।
ঠিক আছে,
ওরে ভাই ল্যাগের বিগ ফ্যান ভাই।
ওই টুইক্স দ্বারা সেট করতেছি।
সেট করো, সেট করো, এই ম্যাচ খেলা দেন, এই ম্যাচ আমিও মরে গেছি।
আমি বঙ্গ বল্টু মাই উই.
আরে বঙ্গ বললো না, কাউ খাম্বা খাম্বা।
আরে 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 এই এই অভ্র দেখছো জাহিদ বাট টপকায় গেছে, কইলাম না একটু পর টপকাইবো,
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
টপকাইছে।
জাহিদ দুরুদা
জানি জানবই তো।
কবে কি?
কল মি ড্যাডি ব্যানকে।
না এখন তোমার এখন তোমার কইতে হবে আমি খাম্বা।
আর হোস রেখে চুপ থাক,
জানি কাম্বা।
হোস রেখে চুপ থাক।
ভাই আমি আর গেম খেলতেছি না ভাই, যে ল্যাগ দিতেছে ভাই, বিগ ফ্যান ল্যাগের। দশ পার্সেন্ট
হ্যাঁ ভিনসেন্ট
কিরে ওরা দি হাতুরা সবখানে লাগাইছে, ইউএমপি এম এইটিন
free fire কি
ভিনসেন্ট বাইরে গেছে গা।
কই
ভাই, আমিও বেরোয় যাবো ভাই। তো তোরাই খেল ভাই, আমার প্লাস ল্যাগ দিতেছে তো
পিছনে একটা দাঁড়া আসলো।
জাহিদ ভাই কই তুমি মোবাইলে নাকি?
চার্জ। হ্যাঁ ভাই।
আচ্ছা এই শোনো, তোমার আমি একটা দেই। বুঝছো শিশির ভাই হ্যালো।
ও ভাই গরিব মানুষ মোবাইলে ভাই পিসি মিসি বেচে দিছি ভাই।
এ শিশির ভাই হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আমি একটা ইয়া মাউস সেন্সিটিভিটি আমার একজনে দিছে, এটা তোমার দিতেছি, ঠিক আছে? এটা তো হয়নি, কাজ হয়নি।
হুম।
ইউএমপি শর্ট করো, ইউএমপি তে হাত তুলে গুলি করো, ইউএমপি তে হাত তুলে গুলি করো।
এ ভাই কেউ আমার কিবোর্ড মাউস
জাহিদ ভাই না খেললে খেললাম মজা নাই।
জায়েদ ভাই খেলো তো বিনোদন, জায়েদ ভাই ইমোট দিতারি।
জাহিদ ভাই আর ব্রাজিলিয়ান ছাড়া বাকি সবগুলা বট।
এ ওয়াইও হ্যাকার, ওয়াইও হ্যাকার।
এই শিশির ভাই দেখো, তোমার আমি দিতেছি, দেখো এটা হয়।
এক্সডি
দাঁড়া আরেকটা বটের উপরে ট্রাই করি।
লল তুই বং
দেখো এটা হয়নি, এটা আমার দিছিল একজন লেগে।
ওয়েট,
ভাই একটা জিনিস দেখাই দাঁড়াও তোমাদের।
আমি একটা জিনিস দেখাই দাঁড়াও, কালকে যা করছি আমি,
ভাই দাঁড়াও ভিডিও অন করতে।
যদি আমি ব্যান খাই যাবো প্রাইভেটে দেখাই দেবো।
গ গ গ গ।
এ দেখো ভাই, এই যে এরা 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 এখন এরা আছে আমার কাছে, আমি কিবোর্ড মাউস নাই।
আরে সাধারণ।
না কি নিয়ে ঘুরতেছে দেখছো নি বলা? আরে মিয়া বিয়া গুরু মিয়া এডি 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 বুনি এগুলো এগুলো কি হইবো? এটা কম্বো প্যাক অর্ডার দাও তার লাগে মেয়ে তে।
কিসের?
আরে ভাই এটা আমার ফ্রেন্ডের কাছ থেকে আনছি ভাই, ওর মাউস আর কিবোর্ড হারাই।
ওই এটা কেডা রে সামনে এরকম নাচতেছে কেডা?
কি জানি।
এ জাহিদ ভাই খেলতেছো তুমি?
এটা হইলো আমাদের ভাই।
জাহিদ ভাই তুমি খেলতেছো?
না আমি আমি দোকানে মিয়া, আমি খেলবো কেমনে?
এটা জাহিদ ভাই কি অবস্থা, ভালো আছো? চিনছো আমাকে? না কথা না।
ভাই গরিব মানুষ, বাচ্চা আছে এটা তো অনেক।
ভাই চিনো নাই?
না আপনাকে আবার বলতে পারি বলেন।
কেডা আমি কও?
হ্যাঁ
আমি কে বলো, বলতে পারো তাহলে।
তাই
ভাই রে ভাই কেমনে চিনছো?
দেখো তোমার দিছি, দেখো তুমি
তোমার মতো গন্ডার আবার না চিনে কেডা? গন্ডার গন্ডার।
এ জাহিদ ভাই, হ্যালো।
না ভাই আমি নিছি না।
হ্যাঁ বলো।
জাহিদ ভাই, এই ডিসি তে সব থেকে ভালো মোবাইল প্লেয়ার কে আছে?
আর এটা তো ডিফল্ট, এটা তো ডিফল্ট।
তুমি
তুমি ভাই।
আরে আমার না ভাই, আমার সিক্স প্লেয়ার টিমের জন্য সিক্স
রিজবি
তুমি যেটা দিছো ওটা তো তোমার ডিফল্ট।
প্লেয়ার লাগে।
তে রিজবি
যদি তুমি তুমি বাদ দিয়ে দিতে, তোমার বাদ দিয়ে দিতে চাও তাহলে ইয়ে আছে রিজবি আর হলো লিওন।
হুম
ওদের ট্রায়াল নেওয়া যাবে টুর্নামেন্টে নিয়ে গিয়া?
হ্যাঁ।
হুম শিওর।
কালকে ইয়া করছে তো, কালকে তো আমি খেলি না, আমার টিম ওই সন্ধ্যা সাতটার ইয়াতে দুই নাম্বার পজিশনে কোয়ালিফাই।
এই
এই জাহিদ ভাই,
আপনি কে? আপনি কলেজ আপনি কে?
এই জাহিদ ভাই,
এ লিপাপ।
এ মিয়া তোমরা একলা একলা খেলতেছো মিয়া, আমি খেলবো তো।
আচ্ছা এই জাহিদ ভাই,
গেমে ভাই গেমে আছো তোমরা?
ভাই আমি বের হয়ে গেছি ভাই।
জাহিদ ভাই,
এত জ্ঞান ভাই।
হ্যাঁ
আচ্ছা সতেরো ঘন্টা পর আবার একটু সেটিংসটা করে দিও।
আরে না আমি দোকানে আছি, গেম খেলতে পারবো না।
এখন না, এখন না, মানে জিটে ডাউনলোড হওয়ার পর।
জিটিএ জিটিএ ডাউনলোড হওয়ার পর এটা না তো আমি বলেছি এখন সবাই বলতেছে গেমে ঢুকতে, আমি এখন গেমে ঢুকতে পারবো না তার লেগে।
আর দশ ঘন্টা সামথিং লাগবো।
আরে শালা।
ভাই রে ভাই দিচ্ছেন এডব্লিউএম কিং ভাই।
অনেক খেলম যে হিটম্যান এভলিউশন।
ওরে ভাই এডব্লিউএম কিং, ওরে ভাই।
এই স্ট্রিম।